বাংলাদেশের সংখ্যালঘুদের উদ্বেগজনক অত্যাচারে হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন এবং পার্সিদের অস্তিত্বের সংকট আরও বেড়েছে। এই সম্প্রদায়গুলির ওপর হত্যা, ধর্ষণ, অগ্নিসংযোগ এবং লুটপাট চলছে অবাধে। এজন্য মায়ানমার, শ্রীলঙ্কা এবং আফগানিস্তান থেকে নির্যাতিত গোষ্ঠীগুলিকে আশ্রয় দেওয়ার ক্ষেত্রে ঐতিহাসিক ভূমিকা নেওয়া ভারতকে এই দুর্বল সংখ্যালঘুদের মানবিক সহায়তা বাড়ানোর জন্য সিদ্ধান্তের সাথে কাজ করার উদ্যোগও নেওয়া হলো। আইনজীবী নৃপেন্দ্র কৃষ্ণ রায় একটি মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্ডিয়ার পক্ষে জনস্বার্থ মামলা মোকদ্দমা দায়ের করেছেন। জাতীয় মানবাধিকার কমিশন এবং ভারত সরকারকে হস্তক্ষেপের আহ্বান জানিয়েছেন, যেখানে পিআইএল এই সম্প্রদায়গুলিকে অস্থায়ী আশ্রয় এবং মানবিক সহায়তা প্রদানের জন্য ভারত সরকারকে অনুরোধ করে।
দেখুন, কোর্টে মামলা ফাইল করা হয়েছে, পারমিশন এখনো হিয়ারিং হবে থার্সডেতে। আমাদের কোর্টের কাছে যেটা বক্তব্য হচ্ছে যে আজকে বাংলাদেশে যা যা হচ্ছে হিন্দুদের উপরে বা মাইনরিটিদের উপরে, এর জন্য ভারত সরকার পুরোপুরিভাবে দায়ী। এবং ভারত সরকার শুধু দায়ী নয়, ভারত সরকার করছে কি, ওখান থেকে আমাদের একজন নেতা ডেকে পাঠালো যে তোমরা চলে আসো, বর্ডার ভেঙে চলে আসবে, দু তিন লক্ষ লোক দাঁড়িয়ে গেল, তাদেরকে মেরে পাঠিয়ে দিল। এটা হচ্ছে সরাসরি আন্তর্জাতিক মানবাধিকার আইনের লঙ্ঘন। যদি India is a declaratory signatory of the International Human Rights, Universal Human Rights Declaration. তো সেখানে বলা আছে যদি কোনো নাগরিক কোনো দেশে অত্যাচারিত নিপীড়িত হয় তাহলে কোনো সরকারের কাছে আশ্রয় চাইলে তাকে আশ্রয় দিতে হবে। প্রথম কথা হচ্ছে ভারতবর্ষের এটা হচ্ছে অত্যন্ত অমানবিক ব্যাপার হচ্ছে যে দিনের পর দিন আমরা দেখতে পাচ্ছি ওখানে হিন্দুদের ঘর বাড়ি, মাইনরিটিদের ঘর বাড়ি লুটপাট হচ্ছে। হ্যাঁ, এটা আলাদা ব্যাপার যে ওখানে পলিটিক্যালি হচ্ছে। ওখানে ইউনিস একবার কাগজে বলেছেন যে এটা বেসিক্যালি পলিটিক্যাল, কিন্তু এখন পলিটিক্যাল হচ্ছে। উনিশশো সাতচল্লিশের পর থেকে ছেচল্লিশ থেকে চলছে যে নন পলিটিক্যাল দাঙ্গা ফ্যাসাদ, সেটা ভারত সরকার জানে। ভারত সরকার সমস্ত জানে বলেই সি ডবল এ আইন কানুন করেছে। সি ডবল এতে বলা হচ্ছে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে আমরা নাগরিকত্ব দেবো। কেন দেবে? যে ওখানে মুসলমানদের দেবো না, আবার ওখানে মাইনরিটি তাদের দেবো। তাহলে কি মাইনরিটি অত্যাচারিত হয় বাংলাদেশ? তাহলে মাইনরিটিরা যদি থাকে, তাদের প্রতি তোমার সহানুভূতি থাকে, তাহলে তুমি এই সমস্ত চুলকানি করতে না। This tinkering of the Muslim reform, তিন তালাক বাদ দিলাম, বাবরি মসজিদ করলাম, তুমি ইউনিফর্ম সিভিল কোড করবে, তোমার এইটুকু ধারণা আছে যে বাংলাদেশে সাবস্ট্যান্সিয়াল মাইনরিটি থাকে? তাহলে তাদের কথা তোমরা ভারত সরকার কি চিন্তা করেছো? বাঙালি আর কত রকম ভার নেবে? স্বাধীনতা আন্দোলনে ভার নিয়েছে, স্বাধীনতায় রক্ত দিয়েছে, স্বাধীনতার পরে ভাগ করে তো বাঙালিকে ফকির বানিয়ে দিয়েছো। আন্তর্জাতিক মানবাধিকার আইন, তুমি শ্রীলঙ্কাকে তামিল ক্রাইসিস সময় দেয়নি ভারত, রোহিঙ্গাদের ইউনাইটেড নেশনস বসায়নি ভারতে। আজকে হিন্দুদের উপর কেন এরকম ভাবে বৈমাতৃ আলোচনা হবে বাঙালি বলে?
বাঙালি বলে, বাঙালির দেখার কেউ নেই বলে। বাঙালি তো সব মানে এই যে পঁয়ত্রিশ বছর আমাদেরকে ফকির করে দিয়ে গেছে, এমন পায়খানা করে গেছে, সেখান থেকে ভালো ভালো ফুল জন্ম হয়েছে, তার গন্ধে থাকা বিশ্ব খারাপ হয়ে যাচ্ছে। তো যাই সেসব ব্যাপারে আমি বলতে চাই না, কিন্তু আজকে ভারত সরকার যে ন্যাক্কারজনক কাজটা করছে, ওখান থেকে বাঙালি মানে বাঙালি হিন্দুরা আসছে। শুধু তাই নয়, আমি একটা আরটিআই করেছিলাম হেমন্তকে, হেমন্ত সরকারকে বলেছি ওখানে কটা হিন্দু তোমার এখানে ভর্তি আছে। আরটিআই বলছি হিন্দু মুসলমান আমরা গুনিনি, কিন্তু সি ডবল এতে আইন দেওয়ার আগে তুমি জানো না হিন্দুদেরকে, নির্যাতিত হিন্দুদেরকে তুমি ডিটেনশন ক্যাম্পে আটকে রেখেছো। আমাদের দিদি এখানে মোদিকে জায়গা দিয়ে রেখেছে এক হাজার একর ডিটেনশন ক্যাম্প করার জন্য। আমাদের ওইখানে মহারাষ্ট্রে ডিটেনশন ক্যাম্পে শুধু কি মুসলিমদের জন্য, বাঙালি হিন্দুদের জন্য আছে। এইমাত্র ভারত সেবাশ্রম সংঘ থেকে আসলাম। আমাদের যদি ভারত সরকার বলে না আমি খাওয়াতে পারবো না, তুমি মোদি সরকার প্যান্ডেমিকের সময় কত লোককে বসিয়ে খাইয়েছে, আজকে এত লোক নির্যাতিত, তারা রাত হলে ঘুমোতে পারে না, এই বোধহয় আক্রমণ হলো, এই বোধহয় আমার মেয়েটাকে তুলে নিয়ে গেল, এই বোধহয় আমাকে বাড়ি জ্বালিয়ে দিল। যেখানে এক্স প্রাইম মিনিস্টার বাড়ি আগুন পুড়িয়ে দেয়, গুড়িয়ে দেয়, সেখানে সাধারণ হিন্দুদের, যেখানে ধর্মে বলা আছে কাফেরদের জমি বাড়ি তোমার গনিমতের মাল হিসাবে তুমি করতে পারো, লেখা আছে। আমি কোরআনে ফাইল করেছি, কোরআনটাকে আমি ফাইল করে দিয়েছি। এখন চাইছি যদি নির্যাতিত মাইনরিটিদেরকে বাংলাদেশ সরকার তাদের ভার না নিতে পারে, তাহলে আন্তর্জাতিক মানবাধিকার আইন অনুযায়ী ভারত সরকার ওদের নেওয়া উচিত। আমাদের অন্তত পারমিশনটা দিক, আমরা ওখানে অস্থায়ী ক্যাম্প করে ওদের খাওয়াবো পড়াবো, যতদিন না বাংলাদেশের ক্রাইসিসটা ওভার হয়। আর এই দেখতে পাচ্ছি হিন্দু রিপাবলিক অফ বেঙ্গল, এর একটা অঘোষিত প্রেসিডেন্ট আমি। আমি অলরেডি ট্রাম্প থেকে আরম্ভ করে সাতখানা কান্ট্রিকে আমাদের রেকগনাইজ করতে বলেছি, বাংলাদেশকে আমাদের কেটে আমাদের অর্ধেক জমি দিয়ে দাও, আমরা থাকতে পারবো না। আমি advocate Nripendra Krishna Roy।
Bureau report, channel ten.